বেদনা তোলো, কুঁকি তোলো, কুঁকি তোলো, ও এ তো মাল তো শেষা গতি গো।
জয়দা দম ফেল, দম ফেল, দম ফেল, জয়দা দম ফেল।
এসব রুগীর একটু আগে আমার চেম্বারে কানে আইসি ধরে টেন টেন আনতে পারেনি, তোমরা দারুণ ভুল কাজ করেছো। এবারে রুগীটা কি হয় বলতেন, তেমাতন দেওয়া হচ্ছে, তাছাড়া গতি নেই। আর ওই জন্য কিছু অস্ট্রেলিয়ার টিনের মাল 99, র্যালমোনিয়া নিউমোনিয়া টঙ্কার খেঁচুনি ব্যায়ামে একসঙ্গে যোগ দিচ্ছে।
জোরে বলো।
তোমার মাথা মজে গেছে, চোঁয়া চোঁয়া ঢেকে উঠে যদি ওঠে সকালবেলা উঠে 10 কিলো বাঁটকার নিয়ে মাথা মজে গেছি, তিনবার ঝেঁকে মারে, মারলে ওটা নিচে লাভ দিয়ে। আর তুমি জানতে পারছো আমার স্বর্গে যাওয়ার টাইম হয়েছে, কোন আক্কেলে তুমি চেম্বার ফের করেছো? এ করো, আপাতত তোমার চেম্বার যেমন বসে আছে, আপাতত একটা ওষুধ দিচ্ছি, আফুলে আদারাস গাদার বিচি গন্ডা দশেক আর পাঁচের ভুসি আর মুতি শেগড়, ওইটা খেয়ে করে চোনায় পটে বসে সকালে উঠে তিনটে ডুব মারবে কাঁচা জল। কাঁচা জল মানে বুঝবে পায়খানার ডাব্বা, দিয়ে খাবে। আর পটল আর আঁপ আর কুকুর মাছ সবথেকানি বের করে, কারণ তোমার জৈবনের তিথিটা পার বুড়ানি গিয়ে পৌঁছেছে, যার ফলে গৌর খাই ব্যায়ামের দেখা দিচ্ছে। আর তোমার মেন শিরা কাটছিলি কলা তো হড়কা মারবে, 10 কেজি টাইমে কুইপো অপারেশনটা করতে হবে, আর 2 কুইন্টাল লাইলিন কাছে যাবে সেলাই করতে, কারণ টাইম খুব তো যাবে। তাহলে তুমি আমার চেম্বারে কখন যাচ্ছি বলো? কারণ না কাল 9টার সময় আমেরিকায় যাচ্ছি, তুমি 7টার দিকে আমার চেম্বারে যাবে, গেলে আমি তোমার টাইমে কুইপে দেওয়া সেরে তবে আমি গুজরাটে গিয়ে তোর মার সঙ্গে দেখা করবো, ওকে? আর তোমার মরণে ওঠে 25 ঘন্টা টাইম আছে, অবগতি মৃত্যু হবে ভোর 4টের সময়, ঘরে কোনো দেইনি মৃত্যু শুয়ে হবে, ওটা দেইনি মৃত্যু। এই তোমার বগলটা উঁচু করে বগলে তুলবো ঘাস উঠে, তাহলে তুমি চুপ করে আছো, তোমার তো বলে দেবে এক আর তোমরা করবে আরেক। আর এটা কি ডাক্তার থেকে নয়, এই তোমাদের বদ অভ্যেস। তাহলে যে আমার চেম্বার যাচ্ছ তো, আমি ডাক্তার কড়কড়ে সিং, তুমি প্রত্যেক চেম্বারে বলবে যে ডাক্তার কড়কড়ে সিং ডায়লগটা দাও, বাস।
তুমি ডাক্তার কি? তোমার বোন নামটা বলে দাও।